আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বইটা আমি রিভিউ করব সেই বইটার নাম হলো Just Five Minutes. এই বইয়ের লেখকের নাম হলো Hivadabbag. তিনি সিরিয়ার অধিবাসী। আর এই বইটি মূলত একটি স্মৃতিচারণমূলক বই। যে বইটা কিসের স্মৃতিচারণ আমি বলছি, সেটা হলো তিনি কারাগারে গিয়েছিলেন, আর সেই কারাভোগের দশ বছর কারাগারে তিনি যে অকথ্য নির্যাতন এবং অবর্ণনীয় নিপীড়নের শিকার হয়েছিলেন, যা বাকাশ ভাষায় প্রকাশ করার মতো না। এই বইয়ের মাধ্যমে মূলত তিনি সেগুলো স্মৃতিচারণ করেছেন। তো তাকে কোনো কারণ ছাড়াই কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। মূলত তার কোনোই অপরাধ ছিল না। সে সময় একটি ইসলামপন্থী দল ছিল সিরিয়ায়। সেই ইসলামপন্থী দলটির নাম হলো ইখওয়ান। আর এই ইখওয়ান তৎকালীন যে সিরিয়ার শাসন ক্ষমতা সেকুলারিজম দখল করেছিল এবং ইখওয়ানের সাথে গভীর সংঘর্ষ লেগে পড়েছিল, কারণ ইখওয়ান হলো ইসলামপন্থী দল। আর ইসলামপন্থী দল যে কোনো অর্থে একটা শক্তিশালী দল। তাই ইসলামপন্থী তাই সেকুলারিজম শাসন ব্যবস্থা যখন ধারণা করলো যে তাদের সাথে সংঘাতে লেগে পড়লে, সংঘাতে লেগে যাওয়ার ফলে সেগুলো আমাদের শাসন ক্ষমতা শেষ হয়ে যাবে, ইসলামপন্থীরা হুকুমত দখল করে ফেলবে, তাই তারা এই ইখওয়ানের তাই সেকুলারিজম উঠে পড়ে লেগেছিল ইখওয়ানদেরকে প্রতিহত করতে। এবং ইখওয়া এবং এই ইখওয়ানের যারা সদস্য ছিল তাদের ব্যাপারে পুরো সিরিয়ার যে সেকুলারিজম শাসন ব্যবস্থা ইখওয়ানের সদস্যদের উপর নজর পড়ে গিয়েছিল। এবং শুধু সাধারণ মুসলমানদের যারা শুধুমাত্র নামাজ কালাম পড়তো, ইসলামের অনুসারী ছিল, তাদেরকে ইখওয়ানের সদস্য ভেবে কারাগারে নিক্ষেপ করা হতো। তো এই ছিল অবস্থা। লেখকও তাকে লেখককেও ইখওয়ানের সদস্য ভেবে তৎকালীন সেকুলারিজম শাসন ব্যবস্থা কারাগারে নিক্ষেপ করেছিল। তো পরবর্তীতে লেখকের এই অবর্ণনীয় নির্যাতন নিপীড়নের কারণ মূলত একটাই ছিল যে তিনি ইখওয়ানের সদস্য কিনা এটা তার মুখে স্বীকার করানো। তো লেখক তো ইখওয়ানের সদস্য ছিলেন না, তাই তিনি সত্য কথাই বলে গেছেন। বছরের পর বছর কষ্ট সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন, নিপীড়ন সহ্য করেছেন। তৎকালীন সেকুলারিজমদের অনুসারীদের লাঞ্ছিত বরণ করে নিয়েছিলেন এবং তাকে এমন কোনো এমন কোনো উপায় নেই যে তাকে নির্যাতন করা হয় নাই, নিপীড়ন করা হয় নাই। কারেন্টের শক দেওয়া হতো, লাথি ঘুষি, আরো যত ধরনের যত ধরনের মানে আপনারা বইটি পুরো বইটি পড়লেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো লাস্ট পর্যন্ত লেখক সত্য কথাই বলে গেছেন যে আমি ইখওয়ানের সদস্য নই, যদি তোমরা আমাকে মেরে ফেলো তাহলে আমি এটাই বলবো, কারণ আমি সত্য কথা বলতে শিখেছি, আমি যেহেতু ইসলাম ধর্মের। তো আর কথা না বাড়াই, আপনারা ইনশাল্লাহ বইটা পড়তে পারেন, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ তাআলা।